আসসালামু আলাইকুম। আপনি যদি ইতালিয়ান ভাষা শিখতে চান তাহলে এই ভিডিওতে আমি আপনার সাথে একটা ইতালিয়ান কিছু শব্দ শেখার ট্রিক্স শেয়ার করব, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি ইতালিয়ান ভাষা অনেকগুলো শব্দগুচ্ছ একসাথে বুঝতে চান। যেমন আমরা জানি ইতালিয়ান ভাষা এমন অনেক শব্দ আছে, normalmente, sicuramente, assolutamente, sfortunatamente, fortunatamente, ovviamente, certamente। এই যে শব্দের শেষে মেন্তে আছে, এর মানে কি আপনি জানেন? এই শব্দগুলো প্রত্যেকটি হচ্ছে অ্যাডভার্ব, মানে আমরা ইংলিশে সেটাকে অ্যাডভার্ব বলে থাকি। অ্যাডভার্ব কি আপনাকে বুঝতে হবে। অ্যাডভার্ব হচ্ছে যখন আপনি কোনো কাজের কিংবা একটা বাক্যের অবস্থা বোঝাবেন। ধরেন আপনি বলতে চাচ্ছেন যে এই কাজটা সহজেই স্বাভাবিকভাবে করা উচিত। কিভাবে স্বাভাবিকভাবে? Normalmente, sicuramente, sicuramente questo lavoro no va bene। এই কাজটা কি ঠিক না? Sicuramente মানে কি একবারে শিওরলি। তো এরকমভাবে এই যতগুলো শব্দ আছে সবগুলো হচ্ছে অ্যাডভার্ব। এই অ্যাডভার্ব যখন আপনি বাক্যে ইউজ করবেন তখন আপনার বাক্যটা একেবারে ইন্টারেস্টিং হয়ে যাবে। যেমন আমি বলতে পারি assolutamente io sono occupato, assolutamente io sono occupato, একেবারে কি assolutamente, একেবারে কি আমি ব্যস্ত। Io non posso andare a lavorare, আমি কাজে যেতে পারবো না। Perché assolutamente io sono occupato, কারণ আমি একেবারেই কি ব্যস্ত। তো দেখতে পাচ্ছেন এখানে assolutamente আপনার বাক্যটাকে কত সুন্দর করে তুলেছে। তো এইরকমভাবে এই শব্দগুলো ব্যবহার করলে, এই শব্দটা আপনি কখনো কোথায় ব্যবহার করতে পারবেন? এই শব্দগুলো আপনি ব্যবহার করতে পারবেন বাক্যের প্রথমে কিংবা বাক্যের শেষে। Io sono occupato assolutamente, কি আমি একেবারেই ব্যস্ত, বাক্যের শেষে ব্যবহার করলাম। আর বললাম assolutamente io sono occupato। তারপর আবার বলতে পারি sicuramente, মানে কি শিওরলি, মানে নিশ্চিতভাবে। Surely io andrò, মানে শিওরলি কি আমি যাব। আবার io andrò sicuramente, আপনি বাক্যের শেষেও ব্যবহার করতে পারবেন। মূলত এটা আপনার বাক্যকে চমৎকার করে তুলবে। আর আমি এই ভিডিওতে শেষে অর্থাৎ ভিডিওর লিঙ্কে কমেন্টসে আপনার এই ধরনের যত অনেকগুলো শব্দ আমার জানা আছে সবগুলোর শব্দ আপনাকে লিখে দিব এবং কি এর অর্থ লিখে দিব, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আর আপনি যেটা করবেন সেটা হচ্ছে কি আমার ফেসবুক পেজটা লাইক করে দিবেন, আর হচ্ছে কি আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি ভিডিওটা আপনার জন্য মানে কাজে লাগে আপনার, তাহলে শেয়ার করে দিবেন। আশা করছি ভালো থাকবেন। আরেক ভিডিওতে আরও ইন্টারেস্টিং বিষয় নিয়ে আসবো, আমার সাথে থাকবেন। আমি ইনশাল্লাহ সবসময় যত গুরুত্বপূর্ণ জিনিস, যত জিনিস সহজে বোঝা যায় সবগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।